আরও বিপাকে পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা সিবিআই এর। শনিবার সিবিআই বিশেষ আদালতে চার্জশিট জমা। গত 27শে ডিসেম্বর 50 পাতার চার্জশিট জমা ব্যাঙ্কশাল আদালতে। বড়দিনের কারণে আদালত বন্ধ থাকায় শনিবার সিবিআই এর বিশেষ আদালতে চার্জশিট। অভিযোগ, 1000-এর বেশি চাকরি প্রার্থীর থেকে টাকা নিয়েছেন পার্থ ও তার সঙ্গীরা। পরবর্তী শুনানি 18ই জানুয়ারি। পাসপোর্ট জালিয়াতিতে সর্ষের মধ্যেই ভূত। এবার তদন্তকারীদের জালে প্রাক্তন এসআই আব্দুল হাই। ধৃত পাসপোর্ট সেকশনে কাজ করতেন, এক বছর আগে অবসর নেন। জাল নথির ভিত্তিতে তৈরি 150টি ভুয়ো পাসপোর্টের মধ্যে 52টির এনকোয়ারিং অফিসার ছিলেন। প্রতিটি জাল পাসপোর্ট পিছু 25,000 টাকা নেওয়ারও অভিযোগ। জালিয়াতি কাণ্ডে ধৃত সমরেশের সঙ্গে তার যোগাযোগ ছিল, খবর পুলিশ সূত্রে। উত্তর 24 পরগনার হাবড়া অশোকনগরে তল্লাশি পুলিশের। ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 9। ফোন করে ডেকে নিয়ে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কোপ, অভিযোগ 3 যুবকের বিরুদ্ধে। ঘটনা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মিলনপল্লী এলাকায় শুক্রবার রাতের। ইসলামপুর স্টেশন রোড এলাকার বাসিন্দা মোহাম্মদ আদিল নামের ওই যুবককে কিছু ব্যক্তি রক্তাক্ত অবস্থায় মিলনপল্লীতে রাজ্য সড়কের পাশে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আক্রান্ত যুবক জানায়, ইসলামপুর হোগলাবাড়ি এলাকার এক যুবক তাকে ফোন করে ডাকেন। সেখানে গেলে তাকে বাঁশ ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত। ঘটনা তদন্তে পুলিশ। মুর্শিদাবাদ থানার 8 নম্বর ওয়ার্ডের নাকুরতলা রামকৃষ্ণ পল্লীতে শুক্রবার বোমা বিস্ফোরণের ঘটনার পর শনিবার ঘটনাস্থলে বোম স্কোয়াডের টিম এসে পৌঁছায় এবং তল্লাশিতে প্রায় এক ডজন তাজা বোমা উদ্ধার হয়। এছাড়াও বোমা তৈরির মশলা উদ্ধার হয়েছে, পাশাপাশি সকেট বোমা তৈরির কাঁচা মাল উদ্ধার করেছে পুলিশ। মালদায় কাউন্সিলর খুনে আরও গ্রেপ্তার অভিজিৎ ঘোষ, অমিত রজক। এখনো পর্যন্ত কাউন্সিলর দুলাল সরকার খুনে ধৃত বেড়ে 5। গতকালই 5 অভিযুক্তের গ্রেপ্তারির দাবি তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। খুনের জন্য 10 লক্ষ টাকার সুপারি, মমতার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কেন নিরাপত্তা তুলে নেওয়া হয়েছিল, রাজনৈতিক নাকি অন্য কারণে খুন কাউন্সিলর? খুনের কারণ এখনো অজানা।